Clash of Clans.
Hello friends, welcome back to another video. তো চলো বন্ধুরা, ডাউনলোড বারো নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধু দেখো, আমি ওইভাবে আর ভিডিও বানাবো না, ঠিক আছে? তাতে তাতে তোমরা সাবস্ক্রাইব করতে হলে করো, লাইক করতে হলে করো, আর সাপোর্ট করতে হলে করো, না করলে না করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি তো জানি যে আমার ফোনটা কতটা খারাপ, কতটা অবস্থা খারাপ, তারপরে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, তো সব কিছু মানে অনেক কষ্ট করে চালাচ্ছি। যদি তোমরা একটু সাপোর্ট করো, যদি তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যদি আমার চ্যানেলটা একটু বেশি ভালো হয়, তাও তোমরা যদি না করতে চাও তাহলে আমার আর কিছু বলার নেই। আর আমি এভাবে ভিডিও বানাবো, এভাবেই, ঠিক আছে? আমি আপাতত ওইভাবেই ভিডিও বানাবো আর ওইভাবেই খেলবো। এখন এছাড়া আমার কাছে কোনো উপায় নেই, কারণ আমার এখন ফোন কেনার সামর্থ্য নেই, ঠিক আছে? তাই আমি কি আর কিছু আর বলার নেই তোমাদেরকে, ঠিক আছে? তো চলো, মোটামুটি আমি যতটুকু দেখতে পাচ্ছি ততটুকুতেই আমি মোটামুটি তোমাদেরকে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো এভাবে, ঠিক আছে? তো চলো, গোল্ড আরেকগুলো কালেক্ট তো করে নিয়েছি, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে কোনো একটা জায়গায় কিছু এসছে যেগুলো আমরা আর কি বেস চেঞ্জ করতে পারছি না, যে কারণে আমরা কিছু দেখতে পাচ্ছি না, সে কারণে আমরা বেস কিন্তু চেঞ্জ করতে পারছি না। ওকে, তো অসুবিধার কিছু নেই, আমরা যতটুকু দেখতে পাচ্ছি ততটুকুতেই কাজ চালাবো আমরা, ঠিক আছে? আমাদের আর্মি হচ্ছে ইলেকট্রো ড্রাগন এবং রেজ আর ফ্রিজ, ঠিক আছে? আর আমাদের ফুল আর্মি সব কিছু রয়েছে। তো আমাদের আরেকটা কাজ করতে হবে, এখানে মনে হচ্ছে আরেকবার না আরেক রাউন্ডের আর্মি রেডি আছে, তাই তো? ঠিক আছে, অসুবিধা নেই। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু চলে যাবো ডাইরেক্ট একটা লাইভ অ্যাটাকে, ঠিক আছে? আর আমরা ডাইরেক্ট ফাইন্ড ম্যাচে অ্যাটাক করবো। আর ফাইন্ড ম্যাচে অ্যাটাক করার জন্য আমাদেরকে লাগবে ক্লান ক্যাস্টাল থেকে ডোনেট, ঠিক আছে? তো আমরা আরে ইয়ার, এ তো আমরা ভুলভাল ডোনেট নিয়ে নিয়েছি, তো অসুবিধা নেই, আমরা আগে ডোনেটটাকে এখান থেকে মাইনাস করে দেবো, ঠিক আছে? এখানে একটা ইলেকট্রো ড্রাগন এবং সব নিয়ে নিলাম, বেলুন, ওকে। আর এখানে নিচ্ছি আমরা রেজ স্পেল, ওকে। চলো, সব কিছু আমাদের কনফার্ম, আমরা এখন কনফার্ম করে নিয়ে নিচ্ছি ডোনেট, নিয়ে এখন আমরা চলে যাবো মেন লাইভ অ্যাটাকে, ঠিক আছে? আর আমাদের এখন কিন্তু কিছুই বাকি নেই, শুধুমাত্র বাকি পাঁচটা বিল্ডারকে কাজে লাগানো। পাঁচটা বিল্ডারকে কাজে লাগানোর জন্য আমাদের প্রচুর পরিমাণে লুট লাগবে। তো আমরা প্রথমে আগে অ্যাটাক করে নিই, তারপরে কিন্তু আমরা যাবো লাইভ মানে আমাদের যেটা দরকার, ঠিক আছে? তো এখানে কিন্তু আমরা তেরো টাউন হল পেয়েছি, তেরো টাউন হল মানে আমাদের কাছে অনেকটা বেশি টাফের হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা অন্য একটা টাউন হল খুঁজবো, কারণ দেখতে পাচ্ছি না, ঠিক আছে? যতটুকু দেখতে পাচ্ছি ততটুকুতেই আমি তোমাদেরকে বলছি। এখানে আমরা এগারো টাউন হল পেয়েছি, এটা এগারো টাউন হল তো, তো এখানে আমরা এগারো টাউন হল পেয়েছি, কিন্তু এখানে কিছু করার নেই আমাদের জন্য, এগারো টাউন হল লুট নেই, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা এটা বারো টাউন হল পেয়েছি ঠিকই, কিন্তু এখানে খুব বেশি লুট নেই, মোটামুটি লুট যা আছে এটা ঠিকই আছে, ঠিক আছে? তো চলো আমি এখানে আপাতত অ্যাটাকটা করি, ঠিক আছে? আমরা মেন কিন্তু কিং এবং কুইনকে দিয়ে পুরো সাইড ক্লিয়ার করবো, দুটো সাইড, ঠিক আছে? তারপরে কিন্তু মধ্যিখান থেকে আমরা চালু করবো, ঠিক আছে, অ্যাটাক। তো এখানে আমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের ইনফার্নো টাওয়ার কোন সাইডটা রয়েছে সেই সাইডে, সেই সাইডে আমাদেরকে দিতে হবে ফিল্ম ফিঙ্গারকে। ওকে, চলো ফিল্ম ফিঙ্গার এই সাইডে দিয়ে দিই, চলো ফিল্ম ফিঙ্গার সাইডে কাজ করুক, এবং কিং আর কিংকে ফিল্ম ফিঙ্গার সাইডে দিলে হচ্ছে বেশি ভালো হতো, অসুবিধা নেই, চলো ফিল্ম ফিঙ্গার সাইডে কাজ তো করছে, করতে দাও, ঠিক আছে? আমরা তাহলে একটা কাজ করি, কুইনকেও দেবো কিংয়ের সাইডে দেওয়া, ফিল্ম ফিঙ্গার এদিকে কী করছে একটু দেখে নিই, নিয়ে তারপরে আমি একটা ইলেকট্রো ড্রাগন যদি ওখানে দিয়ে দিই। আরে ইয়ার কী করে দিয়েছি আমি, আমার ফিল্ম ফিঙ্গার খুলে গেছে এখানে, ঠিক আছে? মানে ভুল করে টাচ হয়ে গেছে, কী করবো আমি, কিছু দেখতে যদি না পাই তাহলে কীভাবে খেলাটা হবে এইভাবে, কিছুই তো করার নেই আমার, ঠিক আছে? অসুবিধা নেই, চলো মোটামুটি আমাদের ইলেকট্রো ড্রাগনকে আমরা পুরোপুরি এমন একটা জায়গা থেকে শুরু করে দিচ্ছি, ঠিক আছে। ওয়ার্ডেনকে দিয়ে দিচ্ছি কিংয়ের অ্যাবিলিটি। ওকে বেলুন, চলো মোটামুটি তো ঠিকঠাকই সব কিছু অ্যাটাক শুরু করেছি। তবে ইগল, ইগলটা আপাতত এখনও যায়নি, তো কুইনের অ্যাবিলিটি চলে গেছে। ওকে নেক্সট আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিলাম। আর ইয়ার ওয়ার্ডেনের অ্যাবিলিটি কোথায় দেবো আমরা? আরে ইয়ার ওয়ার্ডেনকে দিতেই ভুলে গেছে তো, ওয়ার্ডেনটার একটু আগিয়ে আসলেই আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিচ্ছি। চলো ইগলে ওয়ার্ডেন অ্যাবিলিটি গিয়ে পড়েছে একদম পারফেক্ট একটা জায়গায়। আর আমরা রেজে স্পেল, ঠিক আছে, এখানে রেজে স্পেল, ফ্রিজে স্পেল কোথায় ইউজ করবো? এখানে, এখানে, ওকে আবারও রেজ, এখানেও রেজ। কী করছে আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু মোটামুটি আমরা এটা একটা ঠিকঠাক পজিশানে নিয়ে আসতে পেরেছি। আর আর এইদিকে আমার ফ্রিজ স্পেলটা সয়া মানে লস হয়ে গেছে, আমাদের কোনো কাজে লাগে না, ঠিক আছে। তো চলো মোটামুটি আমাদের অ্যাটাক তো আপাতত ঠিকই আছে এখনও, দেখ যতটুকু দেখতে পাচ্ছি আমি যে আমরা ফ্রিজ স্পেল, আরে আর ফ্রিজ স্পেল আমাদের কিছুই আছে নাকি? হ্যাঁ আছে তো, এই তো ফ্রিজ স্পেল তো কাজ হচ্ছে দেখতে পাচ্ছি এখন আপাতত। ওকে ইলেকট্রো ড্রাগনও রয়েছে অনেকগুলো, ওয়ার্ডেন রয়েছে, কিং কুইন নেই, কিন্তু শুধুমাত্র রয়েছে আমাদের ফ্রিজ স্পেল, ঠিক আছে। আর তো কিছু দেখতে পাচ্ছি না যদিও, তো দেখা যাক যে কী হচ্ছে শেষ পর্যন্ত। এবং উইজার্ড টাওয়ার আর আর্চার টাওয়ার, মোটর ক্যানন, ঠিক আছে, এইটুকুই রয়েছে। তো দেখা যাক, আমাদের হয়তো তিন স্টার চলে আসবে দেখে মনে যতটুকু মনে হয়। টাইম এখন অনেক ভালো রয়েছে, ঠিক আছে। ফ্রিজ স্পেলটা আমরা মোটামুটি একটা ইউজ করে দেবো জাস্ট নর্মালি, কারণ ফ্রিজ স্পেলের কাজে লাগবে না আমাদেরও, ঠিক আছে। আর এখান থেকে নিয়ে যাওয়া মানে ওখানেও কাজে লাগবে না, ঠিক আছে। আমাদের আগে যখন আমরা গোল্ড বা অ্যালেক্সার দিয়ে যখন আমরা কিনতাম, মানে আর্মি যখন আমাদেরকে বসাতে হতো, ঠিক আছে, তখন আমাদের ওইগুলো কাজে লাগতো। তখন আমরা ভাবতাম যে না তাহলে সোয়াগ করে রেখে দিই, এগুলো কাজে লাগবে তখন। কিন্তু এখন সেইটা আর ভাবি না, ঠিক আছে, সেইটা আর ভাবি না এখন, কারণ ওইগুলো আর কোনো কাজ, কোনো ইয়ে নেই, অসুবিধা নেই। এখন নর্মালি সব ট্রুপস বসানো যায়। ওকে হয়ে গেছে তিন স্টার, ঠিক আছে, টাইমের আগে। তো চলো ফাইনালি একটা তো তিন স্টার বের করেছি। আর আমাদের আর কি কাজ আছে দেখে নিই। চলো বোনাস পয়েন্টও পেয়ে গেছি আমরা। বোনাস পয়েন্ট না কালেক্ট করি, ঠিক আছে। কালেক্ট করার পর আমাদেরকে তাহলে বিল্ডারগুলোকে কাজ লাগাতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমরা তাহলে চলে যাই এখানে। আচ্ছা কী আছে এটা? হিডেন টেসলা, একটা হিডেন টেসলা বসিয়ে দিই। চলো একটা হিডেন টেসলা তো বসিয়ে দিলাম। আর কি কী আছে দেখে নিই, কেমন কি হবে জানি না। আরে আর এ তো আমার গোল্ড চাইছে, তার মানে কেমন হবে না নিশ্চয়ই আমাদের। তার মানে বিল্ডারগুলো সব তো ফ্রি হয়ে গেল। গ্র্যান্ড ওয়ার্ডেন, তবে গ্র্যান্ড ওয়ার্ডেনকে আমরা এখন দেখবো হবে কি না জানি না, তবে হয়তো হতে পারে, ঠিক আছে। তবে আমাদের বিল্ডারগুলোকে কাজে লাগাতে সব থেকে বড়ো কথা আগে, কিন্তু দেখতে তো পাচ্ছি না কী কী কাজে লাগাবো আমি এখানে। আর্চার টাওয়ার আর কি আছে দেখি, মোটর ক্যাননগুলো হবে কি কিছু জানি না তো, হবে না তো হচ্ছে না, মানে আমাদের কাছে গোল্ড নেই মনে হচ্ছে, ওই কারণে হচ্ছে না। তো ঠিক আছে, আমরা নেক্সট রাউন্ড আরেকটা অ্যাটাক করবো, তারপরে কিন্তু আমরা যাবো আবার ফের এ করতে, ঠিক আছে। তো আমরা আগে আর্মিটা বসিয়ে নিই। চলো আর্মি বসিয়ে দিয়েছি, এখন চলে যাবো ডোনেট নিতে। ডোনেট কমপ্লিট। ওকে আমাদের আর কী কী দিয়েছে রিওয়ার্ড, আচ্ছা ঠিক আছে, এগুলো কালেক্ট করে ফেলি। চলো ওকে আবার কালেক্ট হয়ে গেছে। এখন আমরা চলে যাবো আর একটা রাউন্ড অ্যাটাকে।
তো এখানে মোটামুটি লুট ভালো রয়েছে, তবে এখানে আমরা অ্যাটাকটা করবো। তো ওরকমই সেমই সিস্টেম, সেম সিস্টেমে আমরা সেমভাবে অ্যাটাক করবো, ঠিক আছে। তো আমরা আগের বারে ভুল করেছি, তো এবারে একটু ভুল করবো না, কারণ এবারে আমি কিং এবং ফিল্ম ফিঙ্গারকে একটা সাইডেই দেবো। ওকে, কিং আর ফিল্ম ফিঙ্গারকে একটা সাইডে দিয়ে দিলাম, কুইনকে একটা সাইডে দিয়ে দিলাম, ব্যাস আমাদের মেন কাজ হয়ে গেছে। এখন এরা দু সাইডে দুই দিক দিয়ে ফানেল ক্রিয়েট করবে, আমি পুরো মধ্যিখান থেকে একবারে ইলেকট্রো ড্রাগন ঢুকিয়ে দেবো, ঠিক আছে। সব থেকে বেস্ট হবে এটা। চলো মোটামুটি এটা তো ঠিকই যাচ্ছে এখনও পর্যন্ত, দেখা যাক। ফিল্ম ফিঙ্গার ড্যামেজ দিচ্ছে, কিংও বাইরের সাইডে কাজ করছে ভালো ওইদিকে, ঠিক আছে। আমাদের অ্যাটাকটা হচ্ছে অর্ডেনকে আমরা এখন কী করছি, অর্ডেনকে ঠিক আছে, অর্ডেন এয়ার মুডে রয়েছে। কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, দিলে এনিমি কুইন হয়তো মরে যেতে পারে। বাহ, এনিমি কুইন মরে গেছে। আমরা এখন তাহলে ইলেকট্রো ড্রাগন এবং ওয়ার্ডেন আর সাথে বেলুন, ব্যাস হয়ে গেছে আমাদের অ্যাটাক, ঠিক আছে। এখন আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ঠিকঠাক পজিশন মতো ইউজ করতে পারলেই হয়। ইয়েস, ইগলে গিয়ে পড়েছে, মোটামুটি ঠিকঠাক জায়গাতে গিয়ে পড়েছে। আমার দুটো রেজেস স্পেল আর আর কি ইউজ করবো এখানে, ফ্রিজ ইউজ করতে পারি একটা। চলো নাইস, ফ্রিজ ইউজ করে দিয়েছি। আর আর এই দিক দিয়ে আমাদের এনিমি সিসি দিয়ে যে ইলেকট্রো ড্রাগন বেরিয়েছে, তবে এখানে আমরা একটা ফ্রিজ ইউজ করি আর একটা ইলেকট্রো ড্রাগনকে একটা রেজেস স্পেল ইউজ করি, কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই। ওকে, পয়জন স্পেল কি আমাদের আছে? তো পয়জন স্পেল থাকার কথা যদিও, তা পয়জন স্পেলে কোনো কাজে লাগবে না, যদিও থাকে কাজে লাগবে না। আরে আরে রেজ স্পেল আমি ইউজ করে দিয়েছি, ছি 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 ছি, ভুলভাল রেজ স্পেল ইউজ করে দিয়েছি আমি। যখন যখন যেখানে যেখানে ইউজ করার কথা সেখানে সেখানে ইউজ হয়নি কিন্তু আমাদের রেজ স্পেল, ঠিক আছে, সেই কারণে ভুলভাল হয়ে গেছে অনেক। কিং রয়েছে আর ফিল্ম ফিঙ্গার রয়েছে, আর কিছু আর কী কী রয়েছে দেখি। এদিকে একটা একটাই মনে হচ্ছে ইলেকট্রো ড্রাগন রয়েছে, সেও শেষ। তার মানে আমাদের শুধুমাত্র রয়েছে কিং। তো এটাতে আমাদের তিন স্টার হলো না। ফিল্ম ফিঙ্গারটা ছিল ঠিকই, ফিল্ম ফিঙ্গারে ভালো একটা কাজ করছে, কিন্তু এখানে আমাদের আরেকটু ভালো ভ্যালু আসতো, তবে আমরা ফ্রিজ স্পেল ঠিকঠাকভাবে ইউজ করিনি, যে কারণে দেখতে না পেলে কি হবে আর এখানে আমরা কি করতে পারি। আর দেখতে যদি না পাই ঠিকমতো কীভাবে কী অ্যাটাক করবো, কীভাবে কী করবো। আবার ফ্রিজ স্পেল আমরা ইউজ করে দিই, ঠিক আছে, যা আছে মোটামুটি আমরা ইউজ করি। চলো কিংকে তো মেরে দিয়েছে, ইলেকট্রো ড্রাগনও শেষ, আমাদের অ্যাটাকও শেষ। ওকে, তবুও এইট্টি পার্সেন্ট অ্যাটাক করেছি না দেখে। তো চলো আমি আবারও দেখবো যে আমাদের বিল্ডারে কিছু কাজে লাগাতে পারছি কি না। ওকে, এটা হচ্ছে এখানে কাজে লাগবে একটা, চলো না একটা লাগিয়েছি। আর builder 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 cannon ছাড়া আর কি দেখাচ্ছে? ক্যানন, ক্যানন কি হবে? না, ক্যানন তো হচ্ছে না। তার মানে আমাদের তো কটা বিল্ডার ফ্রি হয়ে গেল, তাহলে তিনটে বিল্ডার ফ্রি থেকে গেল। আমার যদি বারবেরিয়ান কিং বা কুইন যদি হয়ে যায় তাহলে ভালো হবে। দেখা যাক কী হচ্ছে। কিং, আরে আর তাও তো আমাদের লাগবে ডার্ক এলিক্সার, নাই জেমস, কিছুই করার নেই। ওয়ার্ডেন দেখি, গ্রাউন্ড ওয়ার্ডেনকে হবে কি না।
গ্র্যান্ড ওয়ার্ডেন আপডেট দেখতে তো পাচ্ছি না। যাই হোক, ওয়ার্ডেন হয়েছে মোটামুটি দুটো প্লেয়ার আমাদের ফ্রি, আর এখন কিছু করার নেই, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সাথে আবার নেক্সট অন্য কোনো ভিডিও। সঙ্গে ভালো থাকো। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে, ঠিক আছে। আর আমাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, আর যদি ভিডিও ভালো লাগে সবাই মিলে কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে। Okay, bye.